ছোট থেকে যার সাথে মারামারি করে ঝগড়া করে বড় হলাম, আজকে তাকে ঘটা করে আইবুড়ো ভাত খাবো গাইস। ভাই দুদিন পর তোর বিয়ে হবে, এবার তো একটু সিরিয়াস হয়ে যা। যার এত প্রশংসা করছি সে আর কেউ না, সে হচ্ছে একমাত্র দাদা আমার, যে এখন নিজে জামা কাপড়ের রেসপন্সিবিলিটি নিজে নিতে পারেনি, সে নাকি অন্য একটা মেয়ের রেসপন্সিবিলিটি নেবে। মানে এটাও কি ভাবা যায়?
এখন আমি রেডি হয়ে গেছি, তার কারণ হচ্ছে কালকে দাদাকে আইবুড়ো ভাত খাওয়াবো, ওই জন্য কিছু বাজার করতে যেতে হবে। তো আইবুড়ো ভাতের পর্ব অনেকদিন আগের থেকে শুরু হয়ে গেছে, আমি অনেক পরে গিয়ে ওকে খাওয়াবো।
না, একটা কথা সত্যি যে আমার ঘরে খাওয়ানোর কোনো প্ল্যান ছিল না ওদেরকে, তাই ভেবেছিলাম বাইরের রেস্তোরাঁয় কোথাও গিয়ে ভালো জায়গায় আইবুড়ো ভাত খাইয়ে দেওয়া হবে। কিন্তু ওই যে আমার বর ভালো লাগলো না জিনিসটা, মানে একটু বউ আরাম পাবে এই জিনিসটা একদমই ওর ভালো লাগলো না। তাই ভাবলো যে না, একটুখানি খাটানোর জন্য সব বাজার করে দিই, বউ তো আছে রাঁধুনি, সে রান্নাটা করবে। যাই হোক, মাছের বাজার থেকে যা কিছু মাছ নেওয়া ছিল সব কিছু নিয়ে নিয়েছি। আমার দাদা মাছ খেত না জানো তো, হঠাৎ রিসেন্টলি জানতে পারছি ও ভালোভাবে মাছ খায়। মানে আমি তো ভেবে না, মানে বিয়ে হলে ছেলেরা চেঞ্জ হয়, তবে এতটা চেঞ্জ হয়ে যায় সেটা আমি জানতাম না। যাই হোক, এটা কিন্তু কোনো খারাপ চেঞ্জেস না, এটা কিন্তু খুব ভালো চেঞ্জেস। কারণ মানে আমরা না ছোটোর থেকে দাদাকে মাছ খাওয়াতে পারিনি, সেই অসাধ্য সাধনটা বৌমুনি এসে করতে পেরেছে। এখানে সব কিছু আমি গুছিয়ে রাখছিলাম। এটা পাবদা মাছ, এটা গলদা চিংড়ি, এটা হচ্ছে পমফ্লেট, এটা হচ্ছে ভেটকি ফিলে, এটা চিকেন। তো সব কিছু মাছ গুছিয়ে নিয়েছি, চিকেনটা বাদ দিয়ে। চিকেন আমি ধুতে পারবো না, আগেই বলে দিয়েছিলাম প্রীতমকে, সেই কারণে ওইদিকে রাখা আছে। আর এদিকে না মাছগুলোর গায়ে একটু করে নুন আর হলুদ দিয়ে গায়ে হলুদটা সেরে ফেলছি। এরপরে তেলের উপর যাবে, মানে বিয়ে করতে যাবে ওরা। না দেখো, এটা তো সত্যি, বিয়ের পর মানুষের জীবন এমনিতেই ভাজা ভাজা হয়ে যায় সংসারের চাপে।
তো এইখানে বৃষ্টি, এখানে রান্না চালু করছে, ওখানে ভিডিও শুট করছে। এই এই তাকা, এত রাগ
কি
করলে হবে? মানছি একটু রান্না করছিস, কি আছে তাতে?
আমি বলেছিলাম বাইরে খাইয়ে দাও, শুনলে না তো।
এই ঘরে অনেকগুলো
তুমি তোমার দাড়িগুলো কাটো, ঠিক আছে? তোমাকে ভ্যাঁক লাগছে, দিয়ে আমাকে কথা শুনতে হচ্ছে
দাড়িগুলো একবারে কেটে দেবো, দাড়িগুলো কাটবো, টাইম পাচ্ছি না, মেন কথা।
যে বরটাকে ঠিকঠাক দেখে না। বর যদি ওইরকম হুলিয়া করে রাখে আমার কিছু করার নেই।
না না, দেখি দেখি, মিথ্যা কথা বলে লাভ নেই, না দেখলে হচ্ছে কি করে? এত পেটে খাওয়ার দাওয়ার পাচ্ছি কি করে তিনটাই?
একটু বেশি বকে দিচ্ছ না?
তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি, ডিউটি। ও আবার চিকেন খেতে পারে না বলে চিকেনটা আমাকেই ইয়ে করতে হবে, ধুতে হবে আমার।
কালকে জানো তো ইচ্ছা করে আমি সব বাজারগুলো সেরে রেখেছিলাম, তার কারণ হচ্ছে এত রান্না আমি না বেলাতে শুরু করলে আমি পারবো না, তাই কিছুটা রান্না জানো তো অনেক সকাল সকালই আমি সেরে রেখেছিলাম। পায়েসটা সবার আগে করে আমি ফ্রিজে ঢুকিয়েছিলাম, কারণ পায়েস ঠান্ডা না হলে ভালো লাগে না। আর আজকে কিন্তু প্রেশার কুকারে পায়েস করিনি, নর্মালি পায়েস করছি। এখানে দুধের কৌটো থেকে একটু দুধ নিয়ে নিচ্ছি, গুঁড়ো দুধ যেটা হয়, এটা না মানে ভালো করে দিলে না খুব ঘন হয় পায়েসটা। এদিকে একটু কাজু আমি দিয়ে দিচ্ছি।
আর দেখো এখানে ঘন হয়েই এসছে পায়েসটা। এরপর কিন্তু আমি পাউডার মিল্কটাকে গুলে ভালো করে ওটার মধ্যে মিক্স করে নেবো। এতে আর যাই হোক পায়েসের না ঘনত্বটা বেশ সুন্দর হয় আর টেস্টটাও বেশ ভালো লাগে। যদিও বা আমি একটুখানি মিষ্টির জন্য কনডেন্স মিল্কও দিয়েছিলাম ওর মধ্যে। এই যে ভালো করে মিক্স হয়ে গেছে, তবু একটু দলা দলা রয়ে গেছে, তো এই যে একটুখানি দিলাম আর কিছুটা বাঁচিয়ে রাখলাম রান্নার জন্য। কারণ প্রীতমকে আমি বলেছিলাম বাজার থেকে যে একটু নারকেলটা নিয়ে যায়, কিন্তু ও বলেছিল না একটা ফ্রেশ জায়গায় নারকেল পাওয়া যায়, ওখানে এসে দেখি নারকেল পাওয়াই যাচ্ছে না। তো নারকেল স্কিপ করে গেছি বাজার থেকে। এখন করবো এই যে গলদা চিংড়িগুলো আছে, সরি সরি বড় বড় চিংড়িগুলোকে গলদাই তো বলে, হ্যাঁ হ্যাঁ। তো এই চিংড়ি মাছগুলো করব মালাইকারি। এই চিংড়ি মাছ আমরা সবাই ভীষণ খেতে ভালোবাসি। এই মাছগুলো কিন্তু বেশ সুন্দর করে পরিষ্কার বেছে বেছেই নিয়ে এসেছি, যাতে আমাকে পরিষ্কার না করতে হয়। ভেতর যে একটা কালো সুতো থাকে সেটাও কিন্তু ওরা খুব ভালোভাবে ক্লিন করে দিয়েছে। তো এখানে মাছটাকে আমি ফার্স্টে হালকা করে ভেজে নিচ্ছি। এই মাছ সবার ভীষণ প্রিয়, যেহেতু আমি মাছ খাচ্ছি না এখন, তাই দেখেও খারাপ লাগছে, কেন জানি না গন্ধ লাগছে। তো এখানে আমি কী কী দিলাম তোমাদেরকে বলি। শুকনো লঙ্কা দিয়েছি আর লং দিয়েছি। এরপরে দিচ্ছিলাম হচ্ছে এর মধ্যে আদা রসুন বাটা একটুখানি। তো একটুখানি ভেজে নেওয়ার পর এর মধ্যে দেবো পেঁয়াজের পেস্ট। আমি কিন্তু সব কিছু বাটাবুটি কালকে রাতে করে রেখেছিলাম, তাই জানো তো সকালবেলা এত তাড়াতাড়ি রান্নাটা আমি সারতে পেরেছি। পেঁয়াজ, আদা, রসুন এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এরপরে দেবো টমেটো পেস্ট, এই যে একটু পরিমাণে দিয়েছি, সবই কিন্তু পরিমাণ মতো দিয়েছি। আর জানো তো রান্নাগুলো খেতেও ভীষণ ভালো হয়েছিল, মানে আমি তো খাইনি কিন্তু ওরাই বলেছিল, প্রীতমও বলছিল, অর্কও বলছিল ভালো হয়েছে। তো এখানে মশলার মধ্যে দিলাম জিরে গুঁড়ো আর দিয়েছি একটু কাশ্মীরি রেড চিলি, তার সাথে নুন। মালাইকারিতে না বিশেষ করে মশলা কিছু পড়ে না, তাতেই খুব টেস্টি হয়। ওই যে চিংড়ি মাছের ফ্লেভার আর ওই যে নারকোলের দুধ, এই দুটোতে মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কিন্তু কী আর করা যাবে, নারকোলের দুধের বদলে যদি এরকম দুধ পাউডার মিল্কও দেওয়া যায় কোনো অসুবিধা হয় না। তো এই যে মশলাটাকে চিংড়ির দিকে সুন্দর করে কষিয়ে নিয়েছি, আমি একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি একটু গ্রেভি থাকাকালীন। এবারে ওই যে দুধটা দিয়ে যে পাউডার মিল্কটা ছিল ওটাকে দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দুধের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত রান্না করেছি। একটু ঘি দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, এর মধ্যে নারকোলের দুধ দিলে খুব সুন্দর টেস্ট আসতো, নো ডাউট। এই যে চিংড়ি মাছ আমার হয়ে গেছে। এরপরে করব হচ্ছে পাবদা মাছটা। জানো তো আমার আজকে কি হয়েছিল জানি না, আসলে ঘুমটাই ভাঙেনি সকালবেলায়। কালকে রাতে না এমনিতে একটু টেনশন হচ্ছিলো যে আমি এতগুলো রান্না করতে পারবো কি না। জানো তো আগে এই জিনিসটা ছিল না, এখন কেন জানি না এরকম ভয়টা হয় যে আমি হয়তো রান্না করতে এত পারবো না। তো এবার পাবদা মাছটা ভেজে নিচ্ছি। তো ওই জন্য রাত্রিবেলায় ঠিক করে ঘুমও হয়নি, অনেক সকাল সকাল আমি উঠে গেছি, অর্ক স্কুল যাওয়ার আগেই আমি উঠে গেছি। কেন জানি না মনের মধ্যে একটা ভয় ভয় করছিল সেই কারণে। তো এই যে পাবদা মাছটাকে হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। জানো তো যেহেতু আমার ঘুমের ঘোর কাটেনি, তাই জানো তো ক্যামেরা অন করে আমি না মানে যা পেরেছি তাই করেছি। পরে গিয়ে দেখছি তো মানে স্টোরেজটা না ফুল হয়ে গেছে, পরে গিয়ে বুঝতে পারছি সেটা। আমি দেখছি যে অর্ধেক জায়গায় তো ভিডিওই নেই, মানে যা মানে মাছ ভাজছি, মাছ ভাজতে দিয়ে চলে গেছি, ওই মাছ ভাজার ভিডিওই হয়েছে। তো এরপরে পাবদা মাছটাতে দেখো একটু হালকা পেঁয়াজ, একটু টমেটো দিচ্ছি। পেঁয়াজটা স্কিপ করতে পারো তোমরা, আমি একটু পেঁয়াজ দিই গ্রেভির জন্য, যেহেতু সর্ষে পোস্তটা আমি কম দিই সেই কারণে। তো এই যে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার হালকা করে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে কষিয়ে যেরকম রান্না করি আমরা, নুন হলুদ দিয়েছি, আর একটু কালো জিরে ফোড়ন দিলে ভালো করতাম। লাস্টে একটু ধনে পাতা এই যে দিয়ে দিলাম, অ্যাড করে দিলাম। তো এরপরে মাছটাকে দিয়ে একটু ফুটিয়ে নেব, ব্যাস আমাদের পাবদা মাছের ঝালটাও তৈরি হয়ে যাবে। আমি জানি ভিডিওগুলো তোমাদেরকে খুব প্রপারভাবে আমি দেখাতে পারছি না, তারপরেও বলবো বেশ কিন্তু ভালো হয়েছিল রান্নাগুলো। কারণ আমার দাদা না পাবদা মাছ দিয়ে পোলাও খেয়েছে, মানে চিংড়ি ছিল, এত কিছু ছিল, কিন্তু সে পাবদা মাছের সর্ষে দিয়ে মেখে মেখে নাকি ওই মিষ্টি পোলাওটা খেয়েছে, ভাবা যায়। তো এখানে চিকেনটাকে একটু আলুটাকে আমি না সামান্য নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো আজকে তোমাদেরকে দেখাবো চিকেন পোস্ত আমি কী করে রান্না করি। এইদিকে জলপাইয়ের টক বানাচ্ছি, যেমন নর্মালি বানাই সেইভাবেই বানাচ্ছি। নো ডাউট বানাতে গেছিলাম ভালো করে, বাট তারপরে জানি না কেন তেতো হয়ে গেছিলো, তাই পুরো টকটাই আমাকে ফেলে দিতে হয়েছে। পরে গিয়ে আমাকে টমেটোর চাটনি বানাতে হয়েছিল। এদিকে চিকেন পোস্ত বানানোর জন্য কী কী দিয়েছি বলি, কালো জিরে দিয়েছি, এখানে শুকনো লঙ্কা দিয়েছি, তারপরে দিলাম আদা রসুন বাটা। যেমন নর্মালি চিকেন কষা করি সেভাবেই করতে হবে। এখানে দিলাম পেঁয়াজের পরিমাণ কম, টমেটোটা একটু বেশি দিয়েছি। আর এটা হচ্ছে জিরে ধনে বাটা যেটা ছিল সেটা, জিরে ধনে হলুদ সব কিছু বেটে রেখেছিলাম সেটাই ছিল। তারপর চিকেনটাকে দেখো হাফ বয়েল করে রেখেছিলাম, আলু আর চিকেনটাকে একটু নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তো আমি এখানে চিকেনটা অ্যাড করে দিচ্ছি, আলুটাও আমি এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি। তো এইভাবেই মানে তোমরা চাইলে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিতেও পারো চিকেনটাকে, বা নর্মাল কষিয়ে করতে পারো, বাট আমি এইভাবেই করি, খুব ভালো লাগে এই রেসিপিটা। তো এই যে ভালো করে মাংসটাকে একটু মশলার সাথে কষিয়ে নিয়েছি। এরপর আমি অ্যাড করছি শুধু পোস্ত। পোস্তটাকে বেটে রেখেছিলাম, একটু দানা দানা করে বেটে রাখতে হবে পোস্তটাকে। এরপর এর মধ্যে পোস্তটাকে আমি অ্যাড করে দিচ্ছি। উফ, কী যে ভালো লাগে এটা, মানে ভাতের সাথে খুব ভালো যায় এই রেসিপিটা। তো এই যে কষানো হয়ে গেছে, পোস্তটা দিয়ে বেশি কিন্তু আর রান্না করা যাবে না, তাহলে কিন্তু পোস্তর মানে যে গন্ধটা আছে নষ্ট হয়ে যাবে। এই যে চিকেন পোস্ত একদম রেডি হয়ে গেছে। এরপরে কিন্তু আমি নামিয়ে নেবো, আর কিচ্ছু এটার মধ্যে দিতে লাগবে না, একদম হয়ে গেছে। গ্যাসটা অফ করতে ভুলে গেছি, একটু সামান্য আমি এর মধ্যে মিষ্টি দিলাম, তার কারণ হচ্ছে আমি না মিষ্টিটা দিতে ভুলে গেছিলাম। আর এইটা না একটু ঝাল ঝাল রান্নাটা হবে তো, তো এই যে চিনিটা দিয়ে ভালো করে এই যে স্টকটা ছিল চিকেনের সেটাকে দিয়ে দিলাম, একটু ফুটতে দেবো, ব্যাস বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেমটাকে। তারপরে আর কিচ্ছু করতে হবে না, এটা এত সুন্দর খেতে লাগে, এটা একবার বানিও। তো এখানে আমার রান্নাগুলো হাফ হয়ে গেছে, বাকিটা প্রীতম মাংস আনলে হবে। এই যে মাটনটা নিয়ে চলে এসছে। আমিও একটুখানি জানো তো ফ্রেশ হলাম, মানে সকালবেলায় উঠে কিচ্ছু করিনি, রান্না করতে শুরু করে দিয়েছিলাম। যাই হোক, তো এরপরে মাটনটা রান্না করছি আমি এখানে। প্রীতম আমাকে এখানে বলছে কত ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, সকাল সকাল উঠে রান্না করতে লেগে গেছে। আমি না জাস্ট ওর মজাটা দেখছিলাম কি কি বলে আর। তো এখানে আমি ভাজবো হচ্ছে পমফ্রেট মাছটা। আগের দিনকে এই পমফ্রেট মাছটাকে না খুব সুন্দর করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কিন্তু কেন জানি না এটা ভিডিও কী করে করা হয়নি আমি জানি না। এই মাছ ফ্রাইটা নাকি আমার বৌমনির খুব ভালো লেগেছে খেতে, আমাকে বলছিল। এটা কিন্তু আমি কারি পাতা দিয়ে ভেজেছিলাম, খুব সুন্দর টেস্টি হয়েছিল। আর এই যে দেখো ভেটকি মাছের ফিলেগুলো এখন ফিশ ফ্রাইয়ের জন্য রেডি করছি। আমাকে অনেকে বলেছে বৃষ্টি এর থেকে ইজিভাবে কিছু করা যায় না ফিশ ফ্রাই। হ্যাঁ করা যায়, এর পরের দিনকে তোমাদের সাথে ওই রেসিপিটাও আমি শেয়ার করব। এইসব ঝঞ্ঝাট করতেই হবে না তোমাদেরকে, একদম সুন্দর ওয়েতে কিন্তু ফিশ ফ্রাইটা ভাজতে পারবে, ওইটাও আমি জানি। কিন্তু আমি কি জানো তো একটুখানি ভালো করে দেখানোর জন্য, প্রেজেন্ট করার জন্য আর কি এই ঝামেলাটা করি আর কি। তো এইখানে ব্রেড ক্রাম দিয়ে ভালো করে এবার কোট করে নিচ্ছি ফিশ ফ্রাইগুলো। আজকে না ফিশ ফ্রাইগুলো কোনো শেপ দিতে হয়নি, কারণ ফিলেগুলো এত সুন্দর করে কেটেছিল যে আলাদা করে আমাকে কোনো শেপ দিতে হয়নি, নাহলে অন্য সময় ছুরি দিয়ে আমাকে শেপ দিতে হয়। আর ফিশ ফ্রাইগুলো ভীষণ ভালো খেতে হয়েছিল। আমি বারবার করে জিজ্ঞেস করছিলাম ওদেরকে যে কোথায় কি ভুল ত্রুটি হয়েছে অবশ্যই জানাবি, কারণ আমাকেও তো ঠিক করতে হবে না রান্না, যে আমি সবসময় পারি বলি সব কিছু ঠিকঠাক পারবো তাটা না। তো এখানে দেখো ফিশ ফ্রাইগুলো ভালো করে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে কোট করে নিচ্ছি। তারপরে ডিমের গোলাতে ভালো করে এই যে ভালো করে চুবিয়ে নিচ্ছি এটাকে। দেন ব্রেড ক্রামের মধ্যে দিয়ে ভালো করে হাতটাকে শুকনো করে মুছে আবার এটাকে ভালো করে কোট করে নিচ্ছি। এবার এইগুলোকে কিন্তু আমি আধ ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে রেখে দেবো। তারপরে ওরা যখন আসবে আমি গরম গরম করে ভেজে দেবো। আমি কিন্তু ফিশ ফ্রাই দুবারে ভাজি, একবার হালকা করে ভাজি, তারপরে তুলে রাখি, দেন আবার ভাজি। তো এবার মানে কাটছি হচ্ছে, দেখো এখানে আমার ঘিটা শেষ হয়ে গেছিলো। আর তোমরা জানো আমরা আমুলের যে ঘিটা পাওয়া যায় সেটাই খাই, ভীষণ ভালো, মানে ঘিটা খুবই ভালো বলতে পারো, আর টেস্ট খুবই ভালো। তো এটা আমার পুরনো ঘিয়ের কন্টেনার, তো সেটার মধ্যে ঘিটাকে ঢেলে আমি রাখছি, কারণ এখন না আমি না ওই মিষ্টি যে পোলাওটা হয় সেই বাসন্তী পোলাও সেটাই বানাবো। আর ওটা যেহেতু মিষ্টি মিষ্টি হয়, আর এই ঘিটা দিয়ে বানালে সত্যিই ভীষণ খেতে ভালো লাগে। তো এখানে গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে চালটা গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম, ঝরিয়ে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। অনেকে ম্যারিনেট করে চালটাকে বানাও, কিন্তু আমি কিন্তু ক্লাউড কিচেন করার সময়ও কিন্তু এরকম করেই বানাতাম, এখনও বরাবরই কিন্তু আমি এইভাবেই বানাই, আমি ওই মেখে বানাই না। এর মধ্যে কিন্তু একটু আদা গ্রেট করে দিয়েছি এই যে চালটা ভাজার সময়, দেখো দানা দানা রয়েছে। তারপরে কিন্তু য কাপ চাল তার ডবল কাপ জল দিয়ে দিয়েছি, গরম জল। তো এর মধ্যে এবার অ্যাড করব হচ্ছে হলুদ বা ফুড কালার যা দেবে দাও।
আর নুন দিয়েছি। আর এর মধ্যে এখন কিন্তু মিষ্টি আমি দেবো না, একটু পর মিষ্টিটা দেবো। এই যে ঢাকা দিয়ে দিলাম। এবার যখন চালটা দেখো একদম গায়ে গায়ে জলটা লেগে এসছে, এরপরে কিন্তু আমি মিষ্টি বলো সব কিছুই অ্যাড করবো। মিষ্টি অ্যাড করেছি, এখানে আলমন্ড বাদামটা একটু কুচি করে রেখেছিলাম সেটাকে অ্যাড করলাম, একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ওইদিকে দেখো কাজু কিশমিশ ভাজতে দিয়েছি, আমার আর মনে নেই গ্যাসটা অফ করার জন্য। হালকা জানো তো মানে কি বলবো, মানে হালকা ধরেও গেছে, এই যে দেখো কালো কালো হয়ে গেছে, বাট কোনো কিছু বোঝা যায়নি। পোলাওটাও বেশ সুন্দর হয়েছিল, কিন্তু একটু মিষ্টি হয়েছিল।
বললাম না ভিডিওর শুরুতে আইবুড়ো ভাত খাবো, কালকে সব বাজার করে এনেছিলাম, সেই ভোরবেলা থেকে রান্না শুরু করেছি। আর স্কুল গেছে 5টার সময়, সেরকম টাইম থেকে উঠে তো কী কী রান্না করলাম দেখাই তোমাদেরকে। আমার আরও কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে শরীরটা ভালো নেই, সেই কারণে করতে পারলাম না। চলো দেখাই তোমাদের। মিষ্টি পোলাও, এটা এখন এই মাত্র হলো, গরম আছে। এটা মিষ্টি পোলাও ভাজা, এখানে পটল ভাজা, আলু ভাজা, এটা ভেন্ডি ভাজা, এটা নারকোল ভাজা। এটা না পমফ্রেটটা ফ্রাই করলাম, এটা তেলটা রেখেছি, তার কারণ যখন আসবো এটাকে একটু ভাজা একবার ভেজে দেবো, এটা আলাদা হয়নি এখনো পুরোপুরি। এখানে আছে পায়েস, এটা হচ্ছে চিকেন পোস্ত, এই যে চিকেন পোস্ত। এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এটাতে আছে এই যে পাবদা মাছটা, এটাতে ভাত করেছি, আর এটাতে মাটন আছে এখানে। আর এটাতে আছে হচ্ছে চাটনি। এটুকুই রান্না আমি করতে পেরেছি, এটুকুই করেছি। হ্যাঁ, আরও যদি শরীরটা ভালো থাকতো হয়তো আরও কিছু করে দিতে পারতাম। খুব ভাল লাগে আসলে, কি বলতো, এভাবে আয়োজন করে খাওয়াতে খুবই ভাল লাগে। আর তোমার ভেটকি মাছের ফ্রাইটা, ওটা আসুক, ওরা গরম গরম ভেজে দেবো, আর পাঁপড়টা ভাজবো, ব্যাস আপাতত এটাই। আর মিষ্টি থাকবে, দই থাকবে, আরও কিছু অ্যারেঞ্জমেন্ট আছে, ওগুলো করবো। তারপর আমি আগে স্নান করি, কারণ সেই সকাল থেকে না রান্নাঘরে ঢুকেছি, অত্যধিক কষ্ট হচ্ছে এবার না স্নান করলে। তো স্নানটা করে আসি, তারপরে দেখি আর কি কি বাকি আছে সেগুলো করবো। মালা এনে দিয়ে গেছে, এটা একটা বিয়ের মুকুট, ঠিক আছে, বৌমনিকে পরাবো। আর এটা গাঁদা ফুলের মালা আছে, এটা দিয়ে সাজাবো, একটু ডেকোরেশন করবো সব কিছু। একটু স্পেশালভাবে করার ইচ্ছা ছিল, কিন্তু আমি পেরে উঠলাম না। লাস্টে ডিসিশন নিয়েছিলাম বাইরে খাই দেবো, কিন্তু প্রীতম বলছে একটা মাত্র দাদা বাইরে খাওয়াবি কেন, কোনো দরকার নেই। আমাকে বললো একটু কষ্ট করে একটা দিন কর, 10টা দিন ড্রেস নে, তাও ভালো, একটা দিন কষ্ট করে কর। তো ভাবলাম যে ঠিক আছে চলো একটু ভালো করে করে দিই। তো তাও একটু খুঁত রয়ে গেল, মানে খুঁত খুঁত লাগছে মনটা, যে একটু সুন্দর করে আর একটু সুন্দর করে করার ইচ্ছা ছিল, আরও 2-4টা আইটেম বানানোর ইচ্ছা ছিল খাবারের, তো হলো না, আর কি করবো, কিছু করার নেই। এই দুটো জিনিস কিনেছি গিফটে দেওয়ার জন্য। এই যে দাঁড়াও, দাদার জন্য এই পাঞ্জাবিটা কিনেছি, ওকে দেবো এটা। খুব সুন্দর পাঞ্জাবিটা জানো, ভীষণ সুন্দর, মানে এটা পুরো গাটা এত সুন্দর কাজ আছে। এই পাঞ্জাবিটা নিয়েছি। ও আচ্ছা, আমার ঘরে আসন নেই, সেই জন্য দুটো আসন নিয়েছি ওদেরকে বসে খাওয়াবো বলে। আর বৌমনির জন্য, ওর না শাড়ি তো পরবে না সব সময়, সেই জন্য ভাবলাম জানো তো মন একটু না এই চুড়িদার টুড়িদার, ওর জন্য এই চুড়িদারটা নিয়েছি। কালারটা ভীষণ মিষ্টি, এবার ওর পছন্দ হবে কিনা আমি জানি না। এই যে তোমাদেরকে এটা খুলে দেখাতে পারবো না, কারণ খুব সুন্দর প্যাকেজিং করা আছে, আমার নষ্ট করার ইচ্ছা নেই। কালারটা ভীষণ মিষ্টি, ওকে পরলেও ভীষণ ভালো লাগবে। এবার ওর পছন্দ হয় কিনা সেটাও দেখতে হবে, কারণ ও না ভীষণ চুজি, মানে জানো তো ও একটু পছন্দটা একটু আলাদা, তো ওর পছন্দ হবে কিনা জানি না। যদি পছন্দ হয় ভালো, আর যদি না হয় স্লিপ দেওয়া আছে, চেঞ্জ করতে পারবে, অসুবিধা নেই। তো এইটা গিফটে দেবো। এখনও কিচ্ছু হয়নি জানো, আমাকে ভাগাতে হবে, ওরা চলে আসবে আর একটু পর। আমি পরে কথা বলছি তোমাদের সাথে। আমি এগুলো শেয়ার করলাম কেন বলতো, ওরা আসার পর আমি জানি না ভিডিও করতে পারবো কি পারবো না, কারণ বুঝতেই তো পারছো প্রীতম কাজে গেছে, এবার আমি ওর ছুটি ছিল না আজকে, আর এইভাবে ছুটি নিতেও পারবে না হুটহাট করে, তো আমাকেই সবটা অ্যারেঞ্জ করতে হবে। ওই দৌড় ফাঁকে যদি আমি ভিডিও না করতে পারি, ওই জন্য আগে ফাঁকে দেখালাম তোমাদেরকে।
জানো তো আমি না অনেক কিছু ভেবে রেখেছিলাম ওদের আইবুড়ো ভাতে এই করবো সেই করবো, কিন্তু আমি না তার হাফও করতে পারিনি, বলতে পারো তার হাফ মানে কিছুই করতে পারিনি। এখন একটু গাঁদা ফুল দিয়ে ডেকোরেশন করে দিচ্ছি। প্রীতম আমাকে সব জোগাড় করে এনে দিয়েছিল। এখানে মাথায় একটা পরানো মুটুক আছে, দুটো মালা আছে, আর এখানে রয়েছে অখণ্ড জ্যোতি যে দিয়াটা হয় সেটা আছে। তো গাঁদা ফুল দিয়ে সুন্দর করে আমি সাজাচ্ছিলাম। আমার যদি ব্লাডটা না কমে যেত বা আমাকে যদি ইঞ্জেকশনটা না নিতে হতো তাহলে হয়তো আমি আর একটু সুস্থ থাকতাম আর আরেকটু ভালো করে সব কিছু মানে করতে পারতাম, এই আর কি। মাঝে তো ডিসিশন হয়েছিল যে আমি বাড়িতে করবোই না, কারণ যেহেতু শরীর ভালো নেই, ওই জন্য ভাবলাম বাইরেই করে দেবো। দাদা বা বৌমনিও বলছিলো এত হ্যাপা কেন করতে গেলে তুমি দিদিভাই, তুমি তো বাইরেই করে দিতে পারতে, এই এত কিছু করতে গেলে ফালতু ফালতু। তো তারপরে কোথাও মনে হচ্ছিলো যে না, দাদার একটাই তো আমার দাদা বলো। অনেকে আবার বলো বৃষ্টি এটা কি তোমার নিজের দাদা? হ্যাঁ গো, এটা আমার নিজের দাদা। তারপরে যে ক্যান্ডেলগুলো ছিল সুন্দর করে সেই ক্যান্ডেলগুলো দিয়ে দেখো আমি এখানে সাজিয়ে নিচ্ছি। দাদার আবার এই ক্যান্ডেলগুলো ভীষণ পছন্দ হয়েছে। দাদা বলছে বাহ, ফ্যান চলছে এ চলছে, কোনো কিছুতেই তো এই ক্যান্ডেল আর নিভে না। মানে সত্যি গো এত ভালো, মানে নিভছিলই না ক্যান্ডেলগুলো, এত ফ্যান হাওয়া চলেছে এত কিছু। তো এখানে আমি একটু হালকা করে সাজানোর চেষ্টা করেছি। তো তারপরে জানো তো প্রীতমকে আমি ফোন করলাম, বললাম তুমি একটু এসো, আমি না ভীষণ নার্ভাস লাগছে, কেন জানি না, আমি আগেই কত কিছু করেছি, এখন ভীষণ নার্ভাস লাগে। তো ওরা না চলেই এসছে, আমি ফোন করেছিলাম একদম রাস্তায়। তো তখন থেকে আমি খাবার মানে বাড়তে শুরু করেছি, কারণ আমার দাদার না মানে সত্যি ভীষণ ব্যস্ত একটা মানুষ, সত্যি ভীষণ ব্যস্ত মানুষ।
তো ওই জন্য না ওকে না বেশিক্ষণ আটকে রাখা আমার যাবে না। তো ওই জন্য আমি তাড়াহুড়ো করছিলাম যে যত তাড়াতাড়িভাবে পেরে খাবারটাকে সুন্দর করে গুছিয়ে দিতে পারি, কারণ ওরা চলে এলে হুড়োহুড়ি করবে। ওই জন্য ভাবছিলাম তাড়াতাড়ি করে খাবারটাকে আমি গোছাই, যাতে ওদেরকে আমি খাবারটা পরিবেশন করতে পারি আসলেই। তো এখানে 5 রকমের ভাজা দিচ্ছি, দেখো নারকোল ভাজা, পটল ভাজা, এই যে ভেন্ডি ভাজা, আর এদিকে দেবো তোমার বেগুন ভাজা। তো 5 রকমের ভাজাটা এখানেই আমি সাজিয়ে দিচ্ছি। এই যে বেগুন ভাজাটা আলাদা করে রেখেছিলাম, কারণ তোমরা জানো বেগুনে প্রচুর তেল টানে, সব ভাজাগুলো চ্যাপচ্যাপে পাড়া হয়ে যায়, ওই জন্য। তো প্রথমে একটা করে দিচ্ছিলাম, তারপরে মনে হলো যে না একটা করে কেউ দেয় না, খাক না খাক দুটো করেই দেবো। তো এই যে এখানে গলদা চিংড়ি যেটা করেছিলাম মালাইকারি, তো চিংড়ি মাছের মালাইকারিটাও দুটো করে দিলাম। বাটিগুলো খুবই ছোট হয়ে গেছে। এখানে অনেকে বলতে পারো বৃষ্টি কাঁসার থালায় কেন সাজিয়ে দাওনি। আমার কাছে কাঁসার থালার না এত বড় সেট নেই, মানে যে বাটি থাকবে এতগুলো, এত কিছু নেই গো। যেটুকু ছিল সেইটুকুর মধ্যে দিয়েই করার চেষ্টা করেছি। আর আমার যেটুকু মনে হলো দাদা বৌদি দুজনেই ভীষণ খুশি এটাতে। আর এই যে দেখো পমফ্লেটটাকে আমি ফ্রাই করে নিয়েছি আবার কারি পাতা দিয়ে তাওয়াতে সুন্দর করে। তো এই যে ভালো করে ফ্রাই হয়ে গেছে, তাওয়াতে ভালো করে ফ্রাই করে দিয়েছি, একটু পেঁয়াজ একটু লেবু দিয়ে গার্নিশ করে দিলাম। এই যে দুজনেই চলে এসছে, এদের দুজনকে ধরে এখন বসিয়ে ভালো করে পেট পুজো করাতে হবে। এবার তোমরা ভাবতেই পারো যে আচ্ছা দিদিভাই অর্ক কোথায়? অর্ক ঘুমাচ্ছে, অর্ক শরীরটা খুব একটা ভালো ছিল না, আর ডাক্তার ওকে রেস্ট নিতে বলেছে, সেই কারণে আমরা কেউই ওকে ডিস্টার্ব করছি না, খুব সাবধানে ওকে রাখছি, বুঝতেই পারছো। এই হলো আমার আয়োজন। তা আমি জানি না কতটুকু কি করতে পেরেছি বা পারিনি। তো তারপরে আমি মুটুকটা পরিয়ে দিলাম। আর একজন তো শসা খেতে ব্যস্ত, মানে একটু তো লাইফে সিরিয়াস হচ্ছে না কিছু না। আমি যে খুব সুন্দর করে ওকে পরিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি সেই সব না, ও এখন ফোনে ব্যস্ত। ও এখন শাঁখের আওয়াজটা বার করবার জন্য চেষ্টা করছে, কারণ প্রীতম এক হাতে শাঁখ বাজাচ্ছিলো, এক হাতে কিন্তু ভিডিও করছিল, সেই কারণে। তো এখানে দুজনকে মালা দুটো ধরিয়ে দিয়েছিলাম। তো আমাকে তারপর দাদা বললো যে না তুই পরিয়ে দে আমাদেরকে, আমরা কিন্তু একবারই একে অপরকে পরাবো, এখন কিন্তু আর পরাবো না, ওগুলো স্পেশাল মোমেন্ট। একদমই তাই, ভীষণ স্পেশাল মোমেন্ট। আমি ওই জন্য ওদেরকে ছেড়ে দিয়েছিলাম, ওরা যদি পড়তে চায় তাহলে পড়ুক। তারপরে একটু প্রদীপের শিখাটা আমি আমার দাদা বৌদিকে দিলাম, যাতে ওরা সারা জীবন ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরাও আশীর্বাদ করবে যেন আমার দাদা ভালো থাকে, বৌমনিও ভালো থাকে, আর ওদের যেন জীবনের আগামী পথগুলো খুবই সুখের হয়। তারপরে ওদের জন্য যে ছোট্ট গিফটগুলো কিনে এনেছিলাম সেগুলো আমি ওদেরকে দিলাম। দাদাকে পাঞ্জাবি দিচ্ছিলাম, দাদা বললো একটা ছবি তোল। তারপরে দাদা আবার বলে দিচ্ছিলো যে আচ্ছা চুড়িদারটা ভেতরে থাক, এইভাবে দিয়ে দে। তারপরে আমরা একটু ছবি টবি তুললাম ভালো করে, আমি মাঝে বসে একটু ছবি তুলে নিলাম। তারপর ওদেরকে ছেড়ে দিলাম খাবার জন্য। ওরা তো সব খাবার টাবার সব তুলে দিল, মানে খুবই কম খেয়েছে, তাও বলবো যে বৌমুনি সবই মোটামুটি খেয়েছে।
খাবার দাবার, ও তুই তো ভাজাভুজি দিয়ে খাচ্ছিস, কি বলবো।
কমপ্লিট কমপ্লিট তিন সাইজে, সব
ফিশ ফ্রাই কেমন হয়েছে? ভালো হয়েছে?
সবই ভালো হয়েছে, খেয়ে নিয়েছি সব।
থেকে বড় 900 টাকা কিলো,
হ্যাঁ সব খেয়ে নিয়েছিস।
পাবদা 600।
আমি টেস্ট করে নিয়েছি এমনি এমনি করে।
600 টাকা।
ইলিশ হচ্ছে 550।
আর এখানে না আরেকটা গিফট ছিল, ওদেরকে দিতে ভুলে গেছিলাম, তারপরে আবার শেষে ওদেরকে দিলাম। এটা খুব সুন্দরভাবে কাস্টমাইজ করা, ভীষণ সুন্দরভাবে করে দিয়েছিল লাবণী আমাকে। ওর হাতের কাজ নো ডাউট ভীষণ সুন্দর, অপূর্ব হাতের কাজ। তো এই যে দেখো সুন্দর করে বানিয়ে দিয়েছিল। তারপরে ওরা চলে যাওয়ার পর বিকালবেলায় আমি একটু পায়েস নিয়ে বসেছি। আজকে ভীষণ ধকল গেছে সারাদিন। তো আজকে ভিডিওটা এইটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।